তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে শনিবার রাতে দুজনের ঝগড়া, তারপর সকালে মাইকে ঘোষণা দিয়ে সংঘর্ষে জড়ায় তিন গ্রামের বাসিন্দা। প্রায় দশ কিলোমিটার হেঁটে এই সংঘর্ষে অংশ নেয় কেউ কেউ এবং উদ্বুদ্ধ করার জন্য ছিল মাইকে মাইকে স্লোগান। সিলেটের কোম্পানীগঞ্জে বল্লম সড়কির এই দাঙ্গায় অর্ধশতাধিক মানুষ আহত হয়েছে আর তাদের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। সংঘর্ষের ঘটনায় কাউকে আটক করা যায়নি।
ঘন্টার পর ঘন্টা ধাওয়া পাল্টা ধাওয়া, সংঘাত সংঘর্ষে রণক্ষেত্র সিলেটের কোম্পানীগঞ্জ সদর। ঘটনার সূত্রপাত মোবাইল ফোন চার্জ দেওয়াকে কেন্দ্র করে। পুলিশ জানায়, শনিবার সদরে একটি দোকানে এ নিয়ে কথা কাটাকাটি হয় দুজনের, পরে তা হাতাহাতিতে রূপ নেয়। রোববার সকালে মাইকে ঘোষণা দিয়ে সংঘর্ষে জড়ায় সদর, বর্ণি ও কাঁঠালবাড়ি গ্রামের লোকজন। তারা দুই ভাগে বিভক্ত হয়ে পরস্পরের উপর হামলা চালাতে থাকে। প্রায় দুই ঘন্টা ধরে চলা এই সংঘর্ষে ভাঙচুর করা হয় দোকানপাট। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাবার বুলেট ও টিয়ার শেল ছোড়ে পুলিশ, তাতেও দমানো যায়নি দাঙ্গাকারীদের। অবশেষে সেনাবাহিনীর সদস্যরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। আমিন বাবু, যমুনা নিউজ।